আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আমার পরিবারের নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন স্যুপ। তো আমি চিকেন স্যুপ তৈরি করছি। তো আমি চুলায় দিয়ে দিলাম একটা প্যান বসিয়ে, তার মধ্যে আমি দিয়ে দিলাম চিকেন। আমি একটা চিকেনের হাফ নিয়েছি এখানে। চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে আমি এখানে দিয়ে দিলাম পানিতে। তো এটা আমি 2 ঘন্টা বয়েল করব, 2 ঘন্টা আমি সিদ্ধ করে নিব সুন্দর করে। তারপরে আমি এটার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এই যে ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। আর আমি এভাবে আমি 2 ঘন্টার মতো সিদ্ধ করে নিব এটাকে। তো আমি 1 টেবিল চামচ লবণ এখন আমি দিয়ে দিব। আর এরপরে আমি সয়া সস যেহেতু দেওয়া হবে, লবণটা আমি পরে দেখে নিব, এখন আমি অল্পই দিলাম। আর দিয়ে দিব এখানে আদা আমি দিয়ে দিচ্ছি। আমি সরাসরি আদা কুচি করেও দেওয়া যায়, আবার আমি আদা বাটাটা দিইনি, আমি দিয়েছি আদাটাকে রস করে আদাটাকে আমি ছেঁকে তারপরে দিয়ে দিয়েছি। আর 1 টেবিল চামচের মতো লবণ তো আমি দিয়ে দিয়েছি। তো আমার এখন এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এটা 1 ঘন্টা পরে আবার পানি দিয়েছিলাম, যতটা খালি হয়ে গিয়েছিল। তো এরপরে আর পানি দেওয়া যাবে না, এই জন্য আমি পানিটা একটু বেশি দিয়েছি। যেহেতু আমি 8 কাপ পরিমাণ করব, 8 কাপের মতো, তো সেইখানে আমি পানি দিব, ডবল পানি দিব, কারণ পানিটা 2 ঘন্টা জাল হলে তো বুঝতেই পারছেন পানিটা টেনে যাবে। তো পরে আর পানি এটার সঙ্গে অ্যাড করা যাবে না। এই যে আমি এখন এটাকে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে এভাবে এইরকম করে করে নিয়েছি, দেখেন। এই পর্যায়ে আমি এখানে এটার 2টা ডিমও এটার সঙ্গে আমি দিব, এই জন্য 2টা ডিমও আমি ফেটে রেখেছি সাথে করে। এই যে এই পরিমাণটা আমি দিয়ে দিব, এই যে এটা। আর আমি এখানে দুটো ডিমও দিয়ে দিব। আর আরও দিব আমি পাতাকপি কুচি দেবো 1 কাপ, গাজর দেওয়া যায়, বিনস দেওয়া যায়, কিন্তু আমি এগুলো দিব না, যেহেতু বাচ্চারা এগুলো পছন্দ করে না। এই যে আমি এখানে দুটি ডিম নিয়েছি। এটা আমি মনে করি যে রেস্টুরেন্টের চেয়েও অনেক সুস্বাদু, অনেক স্বাদের হয় আমি যেটা করি। আর এই যে এইভাবে আমি চুলায় দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে জাল করে নিব, যেহেতু স্টকটা তৈরি করাই আমার। তো এখন আমি এটাকে উতলানো পর্যন্ত আমি অপেক্ষা করছি। আমি সসটা এখন রেডি করে নিব। এই যে এইভাবে আমি কিছুক্ষণ এটা বলক ওঠা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। আর আমি এদিকে কর্নফ্লাওয়ারটা গোলায় নিচ্ছি। আর এই যে সসগুলি আমি দিয়ে দিব, এখানে আমি দিব হট সস, টমেটো কেচাপ। আমি টমেটো কেচাপ 1 টেবিল চামচ নিয়েছি। আর সয়া সস আমি নিব 1 চা চামচের পরিমাণ মতো, কারণ হচ্ছে এটা 1 চামচ দিলেই হয়ে যাবে। আর আমি হট সস দিচ্ছি, ওস্টার সস দিচ্ছি। সবগুলি আমি একসঙ্গে নিয়ে আমি আমার সুবিধার জন্য আমি একই সঙ্গে করে নিয়ে এটাকে এখানে দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ারটাও আমি দিয়ে দিচ্ছি।
এটাকে আমার দেখতে হবে, অল্প অল্প করে দিয়ে আমি এটাকে মিশাই দেখব যে আমার কতটুকু লাগবে। এটার ঘনত্বটা দেখে আমাকে দিতে হবে, কারণ আমাকে দেখতে হবে যে কীরকম ঘন হয়ে আসে সেটা আমাকে দেখতে হবে। আমি ওই জন্য আস্তে আস্তে করে অল্প অল্প করে আমি মিশাবো। তো আমার মনে হচ্ছে যে আর একটু লাগবে, এখানে আর একটু মেশাতে হবে, তো আমি আর একটু দিয়ে দিব এখনই। এভাবে করে খেয়ে দেখবেন যে অসাধারণ লাগে। এটাতে আপনারা বিনস দিতে পারেন। এটার সঙ্গে আমি কিন্তু দুটো কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি কুচি কুচি করে। আর গাজর দেওয়া যায়, কিন্তু আমাদের বাচ্চারা খাবে না, এই জন্য আমরা এটা দেইনি। আমি একবারে মেশাতে যাই না, আমি আস্তে আস্তে করে মিশাই। আপনারাও কিন্তু প্রথমে দিয়ে দেখবেন, তারপরে আবার দিতে পারবেন। কিন্তু একবারে মেশাতে গেলে দেখা যায় যে ঘনটা বেশি হয়ে গেল, তখন আবার এটা কিন্তু পাতলা করা যাবে না। পাতলা করাটা কিন্তু করতে গেলে পানি দিতে হবে, আর পানি যখনই এটার সঙ্গে অ্যাড করা হবে তখন কিন্তু আর ওই টেস্টটা পাওয়া যাবে না। তো এই তো দেখেন আমার স্যুপটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে এখানে বেড়ে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন অসাধারণ টেস্ট হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।